তুমি এই এটা একটা ছড়া গান শোনাও।
হ্যাঁ, একটা ছড়া গান শোনাও, যে তোমার আম্মু বলছে।
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে, হা হা, আমি চাঁদেরই দাদু।
লড়াই বলো।
আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে, হা হা, আমি চাঁদেরই দাদু। ছোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকো দেখো দেখো ব্যাঙ হবে শালিক। ছোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খোকো দেখো দেখো ব্যাঙ হবে শালিক। আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতা কই মাছ হয়ে যাবে ভাই, হাতে মাঠি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, হাতে মাঠি হয়ে যাবে ফু দিলে লাড্ডু, আমি চাঁদেরই দাদু। আমি যে ভাই জাদুওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে, হা হা, আমি চাঁদেরই দাদু।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, আমরা এখন বিদায় নেব। আচ্ছা, তোমার স্বপ্ন কি? মানে তুমি যে গজল গাইলা, তুমি যে গান গাই, কবিতা গাইলা, মানে তোমার স্বপ্নটা কি? এটা নিয়ে তুমি কি করতে চাও?
আমি হলো সবাইকে খুশি করতে চাই, আমার গান শোনাইয়ে সবাইকে অনেক সুন্দর ভালো রাখতে চাই, এটাই আমার স্বপ্ন।
হ্যাঁ, আচ্ছা, মানে তোমার গান সবাইরে শুনা কি?
আমার গান সবাইকে শোনাইয়া তারপরে আমি সবাইকে খুশি রাখবো, জানি সবাই ভালো থাকে, অনেক সুস্থ থাকে।
হ্যাঁ, মানে তোমার ভবিষ্যৎ প্ল্যান কি? তুমি কি হইতে চাও? মানুষ তো ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখে, কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়।
আমি ডাক্তার হব।
তুমি ডাক্তার হবা? শিল্পী টিল্পী তো আবার হবা না? হবা? শিল্পী হওয়ার কোন ইচ্ছা আছে?
না, আমার শিল্পী।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু ওর আম্মুর সাথে কথা বলি, এটা একটু দাও। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে আপনার মেয়ে না, ওর নাম কি?
হ্যাঁ, আমার মেয়ে মাইশা।
মনি।
মাইশা মনি। আচ্ছা, ওর বয়স কত?
ওর হচ্ছে ছয় চলে, শেষের দিকে।
ছয় বছর।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনাদের দেশের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। ও আচ্ছা, আপনার হাজব্যান্ডের বাড়ি
ওরও ওখানেই।
ওই খুলনা বাগেরহাট। ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মাত্র তিনজন,
মাত্র তিনজন। মানে কি কি ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। আর দুজন কোথায় থাকে?
আমরা সবাই একসাথেই থাকি, মানে আমি ওকে নিয়ে বের হয়েছি আর দুজন বাসাতে আছে।
হ্যাঁ, দুজন বাসাতেই আছে। আপনার হাজব্যান্ড কোথায়?
উনি প্রবাসে থাকেন।
প্রবাসে থাকে। ও আচ্ছা, যাক, সব মিলে আলহামদুলিল্লাহ আপনারা ভালোই আছেন, সুখে আছেন, কোনো কষ্টে নেই।